হ্যাঁ, আমি বিশ্বাস করলাম। আমি নিজের চোখে কিচ্ছু দেখি নাই, ছাদে কিচ্ছু ঘটে নাই, সব দোষ আমার, আমি ভুল করছি, তুমি মাফ করো আমাকে, তুমি যাও, যাও বলতেছি, যাও।
আরে আমি কই যাব? আমি কোথাও যাব না। আরে তোমাকে ছাড়া তো আমি এক মিনিটও থাকতে পারবো না।
দেখো অনেক মিথ্যা কথা বলে আমাকে আর প্রলোভন দেওয়ার চেষ্টা করো না। আমি কিন্তু তোমাকে অনেক বিশ্বাস করেছিলাম, কিন্তু আমার বিশ্বাসের মর্যাদা তুমি রাখো না।
আরে কোথায় যাচ্ছ? একটা কথা শোনো খেয়া, মানুষ সবসময় না চোখে সত্যটা দেখে না, অনেক সময় ভুল জিনিসও চোখে দেখে। তুমি হয়তো ভুল কিছু দেখছো।
ও আচ্ছা, তাই না? তাহলে তুমি আমাকে বলো, ওই মেয়ে তোমাকে থাপ্পড় মারে নাই, ওই মেয়ে তোমাকে জুতা দিয়ে ধাওয়া করে নাই, বলো
হ করছে, তো কি জন্য করছে সেটা তো তোমার শুনতে হবে, তাই না? সেটা শোনো।
কি জন্য করছে বলো, আমি সব শুনবো, তুমি বলো।
আসলে এই সবকিছু একটা সাজানো নাটক ছিল।
কি নাটক ছিল?
হ্যাঁ নাটক, আমরা সবাই মিলে তোমার সাথে প্র্যাঙ্ক করছি।
দেখো অনেক, একদম মিথ্যা কথা বলবা না, মিথ্যা কথা বলা ছেলেরা আমার দু চোখের কাটা।
আরে মিথ্যা কথা না, বিশ্বাস করো। নদী আর আমি প্ল্যান করছিলাম এটা বোঝার জন্য যে তুমি আমাকে কতটা ভালোবাসো।
ও, তার মানে আমার ভালোবাসা নিয়ে তোমার দ্বিধা ছিল, তাই তো? এতটা দিন তুমি আমার সাথে মিশার পরেও তুমি বুঝতে পারোনি যে আমি তোমাকে ভালোবাসি কিনা। <laughs> গ্রেট অনেক, তুমি খুব সুন্দর নাটক সাজিয়েছো, তোমাকে thank you.
হ্যাঁ এখন বুঝতে পারছি এটা করা আমার ঠিক হয়নি, কিন্তু বিশ্বাস করো খেয়া, তোমাকে আমি সত্যি অনেক ভালোবাসি।
থাক থাক অনেক, আমাকে তোমার আর ভালোবাসতে হবে না, আমি জীবনে অনেক ভালোবাসা পেয়েছি, আমি এখন পূর্ণ। মাফ চাই আমি।
আরে শোনো না আমার কথা, খেয়া, খেয়া দাঁড়াও।
হয়েছে, দেখতেছি।
শোনেন, বেশি চিল্লাপাল্লা করলে কিন্তু একেবারে ফালাই দিতে কইছে ভাই, ঠিক আছে? কথাটা জানি মাথায় থাকে।
যে ক্ষুধা লাগছে তাতে আমি চিৎকার করব কিভাবে?
ওইছে তৎক্ষণাৎ করে পানি খাইলেন, আর গলা ভিজে থাকলে 7 দিন পর্যন্ত খাওন না খেয়েও বাঁচন যায়।
আমার না ভীষণ ক্ষুধা লেগেছে, আমাকে একটু কিছু খাবার দেন। দেখেন, মানুষকে না খাইয়ে রাখলে আল্লাহ অসন্তুষ্ট হয়।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি। রে চললে তুই যাবি না আমি যাবো?
তুই যা, মালদার আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে।
ভাইয়া শোনেন না, আমি না বাইরের খাবার খেতে পারি না।
ও মোর জ্বালা, আমি কি আপনার জন্য বাড়ি থেকে রান্না করে এনে দেবো নাকি আজই বিরিয়ানি খাবো? কোনটা?
না না, আমি সেটা বলছি না, আমি বলছি এই ধরেন একটু পাউরুটি, কেক আর সাথে একটু কলা নিয়ে আসলেই।
অবজান, এটা তো বাপের হোটেল না, হাতের কাছে যা পাবো ওটা আনবো, ওটাই খাইবেন। বেশি বক বক করে এ কাছে থাকিস ঝামেলা করে।
চুপ, কোনো কথা হইব না, কোনো কথা হইব না। সামনে মাতালো, সামনে মাতালো। হ্যাঁ, কথা মনে আছে? চিল্লাপাল্লা করলে কি করবো? মাথার খুলি উড়াই দিব।
খেয়া চলে যাইতেছো কেন? আরে বাবা, বিষয়টা তো সমাধান করে যাও। খেয়া,
কি সমস্যা তোমার? আমি কি সমাধান করব? আমি তো কোনো প্রবলেমই ফেস করতেছি না, বুঝতেছো না তুমি?
তুমি যে রাগ করে চলে যাচ্ছ এটা তো সব থেকে বড় প্রবলেম, আর তুমি বলতেছো প্রবলেম ফেস করছো না।
অনেক প্লিজ, রাস্তাঘাটে সিনক্রেট করবা না, আমার না তোমাকে সহ্য হচ্ছে না। Please leave me alone.
তুমি আমাকে বিশ্বাস করছো না, তাই না?
হ্যাঁ, আমি তোমাকে বিশ্বাস করছি না, সেটা তুমি বুঝতে পারতেছো না? একটা বিশ্বাসঘাতক যখন বিশ্বাস ভাঙে সে বারবার ভাঙে। তোমাকে বিশ্বাস করার আর কোনো আগ্রহ নাই আমার।
আরে তুমি আমাকে ভুল বুঝতেছো। আচ্ছা ঠিক আছে, আমি যদি তোমাকে নদীর সাথে কথা বলাই দিই তাহলে বিশ্বাস করবা?
হ্যাঁ ঠিক আছে, তুমি তাই করো, তুমি আমাকে নদীর সাথে কথা বলা দাও, আমিও দেখি তুমি কতটা সত্যি কথা বলো।
ঠিক আছে।
এই খাটাসের ঘরের খাটাস, লুচ্চার ঘরের লুচ্চা, শয়তানের বাচ্চা, তুই আমার কল করস কারা? আর একবার যদি তুই আমার কল করছস কিংবা আমার সামনে পড়ছস, তোরে থাপড়াইতে থাপড়াইতে তোর গালের চাপা মাপা একদম ব্রেক করে আলাম। আর কল করবি না, রাখ।
আরে নদী শোন না, আরে তুই আর আমি ওই দিন প্র্যাঙ্ক করলাম না? আরে বাবা, ওই যে খেয়ারে বোঝানোর জন্য যে ও আমাকে কতটা ভালোবাসে এইটা দেখার জন্য। ও না কিছুতেই বুঝতেছে না যে আমি ওইটা প্র্যাঙ্ক করছি, বিশ্বাসই করতেছে না। তুই একটু ওকে বল না যে ওইটা আমাদের প্র্যাঙ্ক ছিল। কি? ও তুই এখন ব্যস্ত, পরে বলবি? আচ্ছা ঠিক আছে, পরে কিন্তু বলে দিস। হ্যাঁ। ওই বেটা তুই হাসতেছিস কেন? এই পাশে আমার জীবন শেষ হয়ে যাচ্ছে, ব্রেকআপ হয়ে যাচ্ছে, আর তুই হাসতেছিস। আচ্ছা ঠিক আছে রাখ, তবে পরে কিন্তু বলে দিস। হ্যাঁ আচ্ছা, দেখছো এবার বিশ্বাস হইছে?
হুম, ঠিক আছে, আমি তাহলে যাচ্ছি।
এই দাঁড়াও না, চলো একসাথে হাঁটি।
না,
আরে চলো না।
অনেক হাত ছাড়ো।
ফোন তোরা
অনেক, তুমি কিন্তু বেশি বেশি করছো। তুমি জানো না যে রাস্তাঘাটে হাত ধরা আমার পছন্দ না? হাত ছাড়ো।
ওইটা আমাকে বই না খেয়ায় না।
হ, খেয়াই তো খেয়া।
আচ্ছা কালকা তোর খেলা আছে, কালকা যে দেখলাম ও অনেকের লগে হাসাহাসি করতেছে, হ্যাঁ খিলাখিলি করতেছে, তাহলে আজকে তো দেখা মন হইতাছে অনেকে ওরে জ্বালাইতাছে, বিরক্ত করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
ভাই, ওই মনে হয় খেয়ারে ডিস্টার্ব করতেছে।
তাই তো দেখতেছি ডিস্টার্ব করতেছে। দেখো খারাপ রুচি কেলে গাড়ি লই লই আজকে গাড়া মারা একদম ঠিক করা মামু।
লন।
তাহলে বয়
হাত কেন ছাড়বো? তুমি বোঝো না, আমি তোমার বয়ফ্রেন্ড, আর আমি তো তোমাকে ভালোবাসি।
অনেক হাত ছাড়ো।
এই বেটা, এই কি রে তুই হাত ছাড়লি, হাত ধরলি কর, তুই আর হাত ধরস কেন? তোর বইন লাগে না, তুই হাত ধরলি কে? তোমার ডিস্টার্ব করতেছে কি রে? এই তোর না কই হাত ধরবি না, গাড্ডি গুড্ডি কিন্তু ভাঙ্গালামো। তোর কত বড় সত্যি মারা, তুই হাত ধরলি কে? ধর ধর লয়ে যা। ডিস্টার্ব করছে, হাত ব্যথা হয়ে গেছে তোমার?
আর আপনি আমার হাত ছাড়েন
ও সরি, চলো তোমার নামাই দেই, যাই আগে দেই।
না। আমি পারবো
কত বড় সাহস, হাত বেশি ব্যথা পেয়েছো?
না।
ওকে স্যাভলন দিতে হইব।
আচ্ছা বাবা মাসুদ, ঘটনাটা কি? হ্যাঁ, মানে এই এলাকাকে তোমরা মগের মূল্য পাইছো? এলাকার মানুষের একটু শান্তিতে থাকতে দাও না, ঘটনাটা কি বলো?
কি কইতেছেন স্যার, আমরা তো শান্তিপ্রিয় মানুষ, আমরা তো কখনো এলাকায় অশান্তি করি না।
তাই
উল্টা যেখানে যেন অশান্তি দেখি স্যার, ওই জায়গায় শান্তিপূর্ণ পরিবেশ লয়ে আহি।
মারেন না sir, sir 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 sir.
ঠিক আছে, তোমাকে আর মারবো না, মোটেও মারবো না, কিন্তু খালি তোমার শরীরে ছোট্ট ছোট্ট করে কিঞ্চিত বাটাম দেবো, যেই বাটামের জন্য তোমার শরীরের প্রত্যেকটা জয়েন্ট আলাদা আলাদা করে খুললা পড়বে, মনে রাখবা সারা জীবন। শোনো বাবা মাসুম, তোমারে সাইজ করার জন্য মাত্র 7 দিন রিমান্ড চেয়েছিলাম, দেয় নাই, দিছে 2 দিন। এই 2 দিনে আমি তোমারে নলের মতো করে সোজা করে দেবো, ঠিক আছে?
স্যার এমনি অত্যাচার করেন না স্যার, এমনি মারলে আমি কইলাম মইরা যাবো, আর আমি যদি একবার মইরা যাই, আমি বাপ মায়ের একমাত্র সন্তান, আমার কিছু হইলে আমার আব্বা আম্মা বেশ শোকে দুঃখে মরে যাইব, পরে কইলাম আপনি ফাঁসির আসামি হয়ে যাবেন স্যার।
হুম, ও এইয়া, তুই আমারে খুনের আসামি বানাইতেছ, তাহলে আর কি করা?
Sir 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 sir, এমনি মারতাছেন কে স্যার?
কথা তো একটাই, খোলাসা করে ক, চিত্রনায়িকা মানে ফিল্মের নায়িকা মধুরে কমে লুকায় রাখছো ক?
স্যার আগে বি কইছি, অনবি কইতাছি, ভবিষ্যতে একই কথা কম।
কি?
এটা ঠিক আছে, মধুরে আমরা ভাড়া করে লইয়াছিলাম নাচ গানের লেগা, মাগার ওই যে যখন কারেন্ট গেছে গা, লোডশেডিং হইলো, কেটা জানি ককটেল ফাটাইছে, সব তো লোড ঝাপ শুরু করছে, এর মাঝখানে মধুরে আমরা সবাই হারায় ফেলাইছি, আর তখন তো আমরা নিজেরা নিজেরা মারামারিতে ব্যস্ত আছিলাম স্যার।
হুম হুম, ও আচ্ছা, তাহলে আম্মের কথার মাঝে যাকে মানে তর্জমা কি দাঁড়ায়? তর্জমা হইতেছে যে আম্মে আর বাবু ওই ফিল্মের নায়িকা মধু অপহরণের বিষয়ে কিচ্ছু জানেন না।
বাবুরটা কইবার পারুম না আমি, মাগার আমি এসবের মধ্যে নাই স্যার। মধু কই আছে না আছে আমি কিচ্ছু জানি না স্যার।
তাই কিচ্ছু জানো না? আচ্ছা, মহল্লা চালাও তোরা, এই চিত্রনায়িকা ফিল্মের নায়িকা মধুরে অনুষ্ঠানে দাওয়াত দিয়ে আনছো তোরা, হেই মহিলা অপহরণ হয়ে গেছে এ বিষয়ে তোরা কিচ্ছু জানো না, তার মানে ঘটনাটা কি? আসমান থেকে কেউ আইসা মধুরে সেট করে তুললা লইয়ে গেছে? হুম হুম,
স্যার আপনি তো একটা নতুন দিক উন্মোচন করে ফেলাইছেন স্যার।
কিরকমের?
আমার মনে কি স্যার, এই মধু গুম হওয়ার পিছে কুব্বাতের হাত আছে।
হেইয়া কুব্বাত, ওই যে জ্যার মহিনায় আক্কলদার, এর নাম কুব্বাতে, কুব্বাতের লগে এই বিষয়ে সম্পর্ক আছে?
হ স্যার।
আচ্ছা, এই যে এই বিষয়ের লগে কুব্বাতের সম্পর্ক আছে, এইটা তুমি কেমনে বুঝলা? নাকি নিজের অপরাধ অন্যের উপরে চাপাই দেওয়ার চেষ্টা করতেছো? কোনটা? হ্যাঁ, কোনটা?
স্যার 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 মারেন না sir, sir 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 আপনি দুটো পায়ে ধরে স্যার, মারেন না স্যার, স্যার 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 আমার মারেন না স্যার, মাফ করেন স্যার।
এই ডিম থেরাপির ব্যবস্থা কর, ঠিক আছে?
সামনে খালি জায়গাটা দেখতেছস না, এই জায়গাটারে দখল লইয়া একটা ব্যবসা বাণিজ্যের ধান্দা করন লাগবো।
আপনি কি কোন জায়গাটার মধ্যে তো আরো অনেকের চোখ আছে।
সময় যখন খারাপ থাকে তখন দেখবি সাদা কাপড় থেকে রং ওঠে।
ও ভাই,
আমার সময় হন বালা, যেন হাত দিমু ওটা ছায় থাকলেও সোনা হয়ে যাবো, বুঝস নাই?
কি হইছে আপা, খারাই গেছো কেলা?
খাড়াই গেছি গেলা। ওই যে দেখতাছস না, হ্যাঁ হারামিটারা দেখছস? হ্যাঁ ওই আমারে কালকে এমন জ্বালানি জ্বালাইছে,
তোরে এত জ্বালাইছে তুই কিছুই কস নাই, জুতা খুলে ফিক্কা মারতি।
তাহলে ওইটা আমিই খাই, মানে আমনের লাই আর কি।
হ্যাঁ আদরি কই যাইতাছ? ও কলা কিনবার গেছিলা?
তো দেখতেই তো পারতাছেন, এখানে আবার জিজ্ঞাসা করবার কি দরকার?
না, জিজ্ঞেস করণের তো কারণ আছে। তোমার কলা লাগবো আমারে কইলে তো আরে দিয়ে আমি এক টেরা কলা পাঠা দিতাম।
কেন আপনি আমগো বাড়িতে কলা পৌঁছে দিবেন কেন?
কারণ আছে, কারণ আছে, তুমি বুঝবা না ওটা, কিন্তু আদরি ঠিকই বুঝছে।
আর ময়না চল তো।
আরে কই যাইবা, দুধ চা খায়া যাও, একদম খাঁটি গরুর দুধ, খুব মজা। অর্ডার করতেছি তোমার লাইয়া, খায়া যাও।
ছাগলের বাচ্চা, মনটা চাইতাছে তোরে অহনি জুতাটা খুইল্লা পেটাই, চা খাওয়ানো ছুটাইতাছি আমি খারাপ।
আপা এত করে যখন কইতাছে ল চাটা খাইয়েই যাই।
ঠিক আছে, আমার কোনো সমস্যা নাই কা, খাইলাম চা।
ওই কাকা চাটা বানান না মিয়া।
এই সুন্দর করে দুই কাপ চা বানান, আমার আদরি খাইবো, সাথে ময় নাও। হ্যাঁ মাখন, যা চা লয়া।
পলাইতে ছিল কেলা, কেডাই কি কইছে?
আরে কি বলতেছো না বলতেছো, পালাবো কেন? পালানোর তো কোনো কারণই নাই।
দেখি। আয় হায়, তোমার বুক দিয়ে এখন কই মাছের মতো ফাল পাড়তাছে, হাঁচা কইরা কয়ালাও কি হইছে?
আসল হইছে কি, আমি না একটা কামে গেছিলাম, ওইখানে যাই না তোমার কথা খুব মনে পড়ছে। আর বুঝোই তো কোনোভাবেই মন রে না শান্ত করতে পারতেছিলাম না, তাই দৌড়ায় চলে আসছি তোমার কাছে আর তোমারে দেখতে।
ও আল্লাহ, তাই তুমি আমার এত ভালোবাসো? তো এত ভালোবাসলে তুই আরেক মায়ের লগে টাঙ্কি মারস কেমনে?
আরে আজকালকে তোমার বুদ্ধি শুদ্ধি হাঁটুতে ঠেকছে নাকি?
মানে
মানে আমি যে অন্য মায়ের লগে টাঙ্কি মারছি এটা তোমার খেটাই কইছে।
কেডাই কইবো, আমার চোখ আছে না, নিজেই দেখছি।
আরে এটা তুমি ভুল দেখছো। আরে বাবা, এটা তোমার ভালোবাসার পরীক্ষা ছিল।
তাই নাকি? জুতা দেখছোস? এটা কি?
সুন্দর তো জুতা, কোত্থেকে কিনছো?
আর একবার যদি তুই আমার লগে মিছা কথা কচ, আমার এই হিলের বাড়ি তোর গালে পড়বে একদম চারাং চারাং করে দেখিস।
আরে কি কইতেছো জান, তুমি আমার ভালোবাসা, তোমার লগে মিথ্যা কথা কওয়ার তো প্রশ্নই আসে না।
ও বাবা, তাই নাকি? তুমি তো একবারে সত্যিবাদী যুধিষ্ঠির, তাই না?
না না, আমি সত্যবাদী অনেক, আর এই সত্য কথা একদিন ইতিহাস হয়ে থাকবো।
ওরে আল্লাহ, আমার সত্যিবাদী রে, ইতিহাস হয়ে থাকবে চাপাবাজ চিটার।
দেখো, আমি হয়তো তোমার জন্য তাজমহল গড়তে পারবো না, কিন্তু কল্পনা এই মনের ভিতর তোমার জন্য যে মহল গড়ে রাখছি, এটা তাজমহলের থেকে অনেক বড়, বিশ্বাস করো।
শোনো অনিক, একবার বিশ্বাস ভেঙে গেলে সেটা জোড়া লাগা অনেক কঠিন।
আরে বিশ্বাস ভাঙবো কেন? শোনো, তুমি আমার কতটুকু ভালোবাসো সেটা দেখার লাইগা খেয়া তোমার একটা পরীক্ষা নিচ্ছিল, আর সেই পরীক্ষায় তুমি 100-তে 100 পাইছো।
আবার মিছা কথা শুরু করছো, মেজাজ কিন্তু এক্সের খারাপ হইতেছে।
বিশ্বাস হইতেছে না তাই না? ঠিক আছে, তোমার বিশ্বাস করাচ্ছি। অক্ষণই খেয়ারে কল দিমু, তারপর দেখো কি কয়।
আচ্ছা কল দাও, আমি ওর মুখ থেকেই শুনবার চাই।
The number you are calling is currently switched off. The number you are calling is currently switched off.
এই দেখো, খেয়ার নাম্বারটা বন্ধ। তাই আমি তোমার কথা দিতেছি, খেয়ার লগে তোমার আমি কথা কই দিব।
ঠিক আছে, খুললে কল দিও। গেলাম।
আরে কই যাইতেছো? ও আল্লাহ বাঁচাইছে।
ওনার হাতের চা এখন আমগো খাইতে হইব।
থাক ময়না, চল জায়গা, চা খাওয়ানোর মুড গেছে গা আমার।
আরে কি করতেছ, চলে যেতেছো মানে?
তো যামু না, আপনি চা খাওয়ানোর কথা কইয়া আমগো অপমান করতাছেন, সেটা কি বুঝতাছেন?
আচ্ছা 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 ঠিক আছে, আমি নিজে চাই না তোমারে খাওয়াইতেছি এখন, ঠিক আছে। তোর ওই মাখন, তুই চা রাখ, চা তুই আনবি না, আমি আইন না খাওয়াবো।
হায় হায়, এই বেটা তো আমগরে মার্ডার কেসের আসামি বানাইবো রে। দুই কাপ চা বহন করার ক্ষমতা নাই কা, আইছে এই আদরের লগে বাপ জমাইতে। চল ময়না, তাড়াতাড়ি জায়গা।
আপা দুধ চা মনে হয় আমগোর কপালে নাই কা, চলো।
আয় আয় রে উস্তাদ, আপনারাই কইছি না, কইছি না ব্যাগখানের মধ্যে শোনা বলো না, কিছু কিছু জায়গার মধ্যে মধুর হরিজন লাগে, যে আপনি ইসলামে গুড় মধ্যে ও গুনাপ কেলার মধ্যে পিছলা খাই পড়ে গেছেন। আয় হায় রে।
এই তোর কাছে কি আমি জ্ঞানের কথা শুনবো? আমার উঠাইবো কি তোর বাপে?
উস্তাদ উস্তাদ, সরি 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 উস্তাদ, ভুল হয়ে গেছে স্যার, ভুল হয়ে গেছে। হ্যাঁ স্যার, ওরে মারে উস্তাদ, আল্লাহর রহমত হলো আপনি এটা কিনলেন পুরা উস্তাদ মারে।
আরে মানে বলদের বলদ, আমারে তোমরা কিন্তু নিজে পড়তেছস।
ওরে মা উস্তাদ, মা ভুলে গেছি উস্তাদ, সব ভুলে গেছি উস্তাদ। হায় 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 রে উস্তাদ, চলেন চলেন। ওই কাকা আমরা চার কাপ টানেন, চলেন উস্তাদ চলেন। আরে সমস্যা নাই, চলেন।
আদরি আমারে ধোকা দিয়ে আছে রে, আদরি ধোকা গায়ে লাইছি।
আমার তো একটা ব্যবস্থা হয়ে গেল রে, যে কোনো সময় ডাক আইব আর আমি ফুরুত করে জেল থেকে বাইরে হয়ে যাবো।
হ্যাঁ, তুই বাইরে হয়ে যাবি আর আমি থানায় বইসা ললিপপ চুষু।
ললিপপ চুষবি না কি চুষবি ওটা তুই জানোস। আমি খালি কইবার পারুম আমার আব্বা একটা ব্যবস্থা করে ফেলাইছে, যে কোনো সময় আমার ছাড়া হয়ে যাবে।
আগে বাইরে হয়ে দেখা, তুই যদি বাইরে হইতে পারোস আমি বাইরে হইতে পারবো, মনে রাখিস।
শোন বাবু, সবসময় মাথায় রাখবি, সব কাম সবাইরে দেওয়া হয় না। আমার আব্বা হয়েছে বাঘ।
কি কইতাছস? তোকে কথার মাথা মুন্ডু কিন্তু কিছুই বুঝতাছি না। ও কইতাছে বাদুরে খাইছে, তুই কো শকুনে পাল্লায় পড়ছে, ঘটনা কি?
আয় হায়, এই এই বল, থানায় তাউরস করো না, মহল্লায় তাউরস করো। এই!